ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ওকে তো অলরাইট গাইস, আমি আজকে যেতে চলেছি ক্যাম্পিং করতে। ইয়েস গাইস, তোমরা যদি ভেবে থাকো আমি একা ক্যাম্পিং করতে যাচ্ছি, না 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 না। তো কে কে ক্যাম্পিং করতে যাচ্ছি, তো চলো দেখা যাক কে কে আমরা ক্যাম্পিং করতে যাচ্ছি। তো ওয়ান টু থ্রি অ্যান্ড
সবাই মিলে এসে গেছি।
ও সিট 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 সিট, অনেকটা এগিয়ে চলে এলাম তাই না? চলো শুরু থেকে শুরু করা যাক।
লাইটে
চলো গাইস, এই যে গাইস আমরা
এই যে গাইস কাঠ, এই যে ছেলে, এই যে আর আমাদের টেন্ট সবকিছু।
তো আমাদের রাত কাটানোর জন্য যে বেসিক বাজারপত্রগুলো লাগবে সেইগুলো বাজার করে নিয়েই আমরা বেনাপুরের মাথায় চলে যাই টেন্ট দেওয়ার জন্য।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি, এই যে সব যাচ্ছি। এই যে দেখো আমাকে দেখে নাও, সব লোড, সব লোড গাইস, সব লোড।
অলরেডি সাড়ে নটা বাজে।
সাড়ে নটা বাজে, আমাদের এখনো পর্যন্ত ক্যাম্পই সেট করা হয়নি।
দেখো টেন্টটা তো আমরা বেনাপুরের মাথায় সেট করছি, আর তোমরা কে কে এর আগে বেনাপুরের মাঠে গিয়েছো সেটা আমাকে জানিও কমেন্টে।
এবার আমরা টেন্টটা সেট আপ করবো।
হ্যাঁ, আমার তো চালুই আছে।
বাহুবলী
সে টান দিচ্ছে।
খারাপ লাইট বলে বলে
তো আমাদের টেন্টটা রেডি টু ইউজ ছিল, তাই বেশি সমস্যায় পড়তে হয়নি, তো এইভাবেই সেট হয়ে যায়।
গাইস এই যে আমাদের টেন্ট রেডি হয়ে গেছে। আর দেখো যে মাংস রান্না করতে শুরু করে দিয়েছে। এই যে এই যে আমাদের দুধ গরম চলছে।
দেখো একদিকে আমাদের চিকেন পকোড়া রেডি হচ্ছিল আর অন্যদিকে প্রিপারেশান নেওয়া হচ্ছিল কফির জন্য।
এ সৌরভ, কি হয়েছে? কি হয়েছে?
চায়ে চিনি দেওয়া হয়নি।
তো দেখো চা আমাদের রেডি হয়ে গেছিলো, কিন্তু চিনি দেওয়া হয়নি, তাই আবার চাটা তৈরি করা হবে।
আমাদের হয়ে গেছে, কিন্তু চিনি দেখো। রাঁধুনি।
তোদের জ্বালা অনেক আছে মানে অনেক ঢাঁড়া করে গান চালিয়েছি।
আমরা কি করলাম আমরা কি করলাম চা করে
চায়ে চিনি দিতে ভুলে গেছে, অভ্যাস নেই, চার্জ নেই, সেটা বলবে না, সঙ্গে সঙ্গে গানের দোষ, বলছে গান চালিয়ে রেখেছি বলে চায়ে চিনি দিতে ভুলে গেছি। কি ছেলে।
সেই গাইস সবাই কাজ করছে আর আমি সবাইকে ডিস্টার্ব করছি। দেখবে দেখো বন্ধু কি করছো,
এই তো সেই রাজুদার ফেমাস আপেল বিয়ার।
আর এই যে দাদা কি করছো?
একটি প্লেটে তিন পিস চিকেন, দু পিস পেঁয়াজ, এক পিস আলু। পকোড়া চিকেন ধোয়া রেডি। এবার এটা আমরা ম্যারিনেট করব আর পকোড়া বানাবো। একটা কথা বলে দিই, আমি লাইফে ফার্স্ট টাইম আজকে রান্না করতে চলেছি। যে এরা বলছে তাহলে আর খেতে পারবে না,
তাহলে আমাদের আজকে আর খাওয়া হলো না মনে হয়।
বুঝতেই পারছো কিরকম একটা পরীক্ষার মাঝখানে আছি আমি। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
দেখো যেহেতু বেশ কিছুক্ষণ ফ্রাইড চিকেনগুলো ম্যারিনেট হতে সময় লাগে, সেই সময় আমরা বেশ কিছুক্ষণ সবাই মিলে অনেক মজা করলাম, গল্প করলাম, তারপরে চাগুলো ছিল চা খেলাম, তারপরে বনফায়ার জ্বালিয়ে সেই লেভেলের মজা করলাম।
টেকনোলজিয়া টেকনোলজিয়া। গাইস এই যে বনফায়ার আমাদের জ্বলছে, আর ওইদিকে রাঁধুনি রান্না বস করে দিয়েছে। এই যে
গাইস this is my রান্নাঘর।
এই যে রান্নাঘর জাস্ট বানিয়েছে দেখো।
ঠিক আছে, শেষ হয়ে এসছে। তো আমরা দুটো ম্যান পাঠাচ্ছি বনফায়ার,
তাই আমরা আমরা কাঠ শিকার করতে যাচ্ছি একটু গাইস, একটু পরে দেখা হচ্ছে, কাঠ এনে দেখা হচ্ছে।
বনফায়ারের কাঠ আনতে যাচ্ছে। এই যে রাঁধুনি গাইস রান্না করছে এখনো, ঠিক আছে
ফার্স্ট টাইম করছি গাইস, আমি জানি না কেমন খেতে হবে। হয়তো একজন আমার হাতে রান্না খুব খাবার একজনের খুব ইচ্ছা ছিল,
গাইস। কাট কাট কাট, ও রান্না করবে আর আমি টেস্ট করবো।
ওটা খেয়ে দেখ।
আ গরম ভাই। গাইস কাঠ আনতে গেছিল, কিন্তু শুনতে পেয়ে দেখো টেস্ট কর। আই যে, আই দেখো কাঠ আনতে গেছিল, এরা নাকি কাঠ আনতে গেছিল।
আবার আনতে হবে ওখানে কালে।
নাম না
ও রান্না করুক আর আমি খেতে থাকি, ঠিক আছে?
দিয়ে দে, দিয়ে দে।
কেমন হয়েছে ভাই?
এই টেস্টের কোনো ভাগ হবে না গাইস।
হ্যাঁ, খুব তো বলছিলি মুখে নিয়ে যাবে না, খুব বলছিল আমি রান্না করা করবো যখন ধরেছি, বলছে মুখে নিয়ে যাবে না।
দাঁড়া, এই তো শুরু।
দেখো পকোড়াগুলো রেডি করে খাওয়া হলো, আর তার সাথে সাথেই আমাদের একটু ডান্স চললো।
কি বড় করছিস ডলি চাওয়ালার দিকে দেয় না, ফেলে দিবে।
চা খাবো, চা খাবো। হাতে মাংস ধুচ্ছিলাম রান্না করবো বলে, বাট এদের অবস্থা দেখে আমাকে এখানে চলে আসতে হলো। দেখো এরা কি করছে এখন, বারোটা একচল্লিশে এরা কি করছে দেখে নাও। কোথায় গেল? এদিকে, এদিকে, এদিকে। দেখো
ক্যামেরাতে
ও জিও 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 গাইস জিও, সাবাস।
এই দেখো ভুতুরে,
তোমরা কি ভাবছো
আমি করতে পারি না।
আমি পারবো না? দেখো এবার আমি রান্নাও করবো, আমি জিমন্যাস্টিকও দেখাবো গাইস।
রাধুনি এখন পা ভাঙতে চলেছে।
দুজনে একসঙ্গে ধরো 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 লাইটটা
এটা চারটে উতার জায়গা ভাইয়া।
তো দেখো এমন করেই বেশ কিছুক্ষণ হাসি মজা আড্ডা চলতে থাকলো। তারপরেই আমাদের চিকেন করার পালা ছিল। এবার চিকেনটা তৈরি করার জন্য রেডি করা হচ্ছিল।
পেছা
ক্যামেরা করছে আমাদের সুমন, ক্যামেরা করছে, ঠিক আছে, ওই জন্য ওকে দেখানো যাচ্ছে না, আমার হাত নোংরা, ফোন ধরতে পারবো না, বেশি রাঁধুনি নদী আছে। তো গাইস এখন বাজে একটা পঁয়তাল্লিশ, আর এখন আমাদের রান্না হচ্ছে। তো আমি খুব খুশি, কারণ আমি লাইফে ফার্স্ট টাইম রান্না করছি, তাও আবার ক্যাম্পিং সাইটে এসে। কি বলবো তোমাদেরকে। আর এর আগে আমি পকোড়াটা বানিয়েছি। এই একজন, কেমন হয়েছে পকোড়াটা?
সত্যি ভালো হয়েছে।
আচ্ছা, আমি কি জোর করে বলাচ্ছি তোর দিকে?
সরাও সরাও।
মাংস তুলে খেতে শুরু করে দিয়েছে।
পাঁচশো টাকা প্রমোশন করেছি, পাঁচশো টাকা তাদের ক্যাশ বের করো।
তো গাইস প্রচুর মজা করছি আমরা।
রান্না তো অলরেডি হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। সৌরভের তো অলরেডি চার পাঁচটা রুটি শেষ।
রাইস, আমাদের চিকেন, এই যে রুটি সবার পাতে পড়ে গেছে দেখতে পাচ্ছ। কেমন হয়েছে
তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, গোছানো গোছানো হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়ার পরে মেন জিনিস যেটা দেখো সৌরভ বলছে।
সো গাইস তোমরা ক্যাম্পিং করো আর যেখানে যাই করো চেষ্টা করবে লাস্টে সব প্লাস্টিক বাড়তি জিনিসপত্রগুলো সাফ করে দেওয়ার। আমরা সেটাই করেছি, আমরা সবাই ফুল টিম। এই যে ধুমান সব সাইড করে দিয়েছে, কিছু কোনো নোংরা রাখবো না, যেমন ছিল জায়গাটা ঠিক সেরকমই রেখে যাবো। তোমরা দেখ সকালে দেখতেই পাবে। সকাল
খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে একজোট হয়ে গোল করে বসে অনেক আড্ডা দিলাম, অনেক গল্প করলাম, আর সারা জীবনের মতো একটা স্মৃতি আজকে এখান থেকে বাড়ি নিয়ে গেলাম। জাস্ট দেখো কত সুন্দরভাবে আমরা গল্প করছি, আড্ডা দিচ্ছি। আর এইভাবেই ধীরে ধীরে সকাল হয়ে গেল।
কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসতে জানে না।
ওকে, তো গুড মর্নিং গাইস, দেখো সকাল হয়ে গেছে। আর এই যে সব ক্যাম্পার মানুষজন, ঠিক আছে, ঘুম দিয়ে দিল, আর একজন এখনো ঘুমও দিচ্ছে। আর জাস্ট দেখো জল, আমরা যখন এসেছিলাম জল আমাদের হাতের কাছে চলে এসেছে একদম, জল থই থই করছে।
জল উঠছে, জল উঠছে, জল জল
তো এখান থেকে তাড়াতাড়ি আবার বেরিয়ে যেতে হবে, নাহলে পুরো এখানে ভর্তি হয়ে যাবে জল। আর আমাদের সাথে দেখো দোস্ত লোক ভি ঘুমাচ্ছে। ওকে, তো গুড মর্নিং গাইস, অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে। ভোর ভোর দেখো সব টেন্ট গুছানো হচ্ছে বেনাপুরের মাঠে। সাড়ে পাঁচটা ভোর। দেখো আজ থেকে প্রায় দু তিন বছর আগে এই যে এই ভিডিওটা চলছে সাইডে দেখতে পাচ্ছ, এটাও বেনাপুরের সকালে, ঠিক আছে।
Hello guys.
জাস্ট দেখো কুয়াশায় কুয়াশায় ভর্তি।
এই যে আমাদের বর্দা, কিন্তু দেখতে পাবে।
বাপনদার বিয়ের সময় করেছিলাম এই বেনাপুরের মাঠে, তখনও ভোর সেই পাঁচটার মতো ছিল, আর এখন এই যে সাড়ে পাঁচটা। তা ট্রেন গুছানো হচ্ছে, এবার এখান থেকে বাড়ি যাওয়ার পালা।
বলছি না, আরে পাগলা চলে কোথায় গেলে? আরে হেটা হালকা গাড়ি তো। ঠিক আছে চলো।
মানে গাড়ি ঠেলে তুলে এই যে অবস্থা।
আর এমন করেই নিজেরা বন্ধুরা মিলে অনেক মজা করলাম, কিছু মেমোরেবল স্মৃতি আমরা এখান থেকে তুলে রাখলাম আমাদের ফিউচারের জন্য। জাস্ট দেখো, সব সময় তো আমরা কাজ করি, সব কিছুই করতে থাকি, কিন্তু ঘোরা, আনন্দ এটা সব সময় হয়ে ওঠে না। কিন্তু ভবিষ্যৎ জীবনে আমাদের সাথে কি হবে বা আমরা কি করতে চলেছি সেটা নিয়েও আমাদের কোনো ধারণা নেই। তাই সেই সব ভেবে চিন্তা ভাবনা না করে কখনো কখনো বন্ধুদের সাথে একটু এরকম মজা করতে ভালোই লাগে, কারণ বন্ধুদের সাথে কখন কি হবে, কখন মজা করতে পারবো না পারবো সেটারও কোনো আইডিয়া নেই। তাই যখন কোনো প্ল্যান হয় বন্ধুদের সাথে তো সেটা মিস না করাই ভালো। তো আমিও করিনি, সেই রকমই মজা করে নিয়েছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বুঝতেই পারলে, বাস সাবস্ক্রাইব করে রাখো, দেখতে থাকবে আর মজা নিতে থাকবে, আর আমরা মজা দিতে থাকবো।
কে কে তোমরা এর আগে বেনাপুরের মাঠে এসেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরাও যদি এমন টেন্ট দিতে চাও বেনাপুরের মাঠে সেটাও জানিও।